আমি জানি মা, তোমার মনে কতটা ঝড় বয়ে যাচ্ছে আমি টের পাচ্ছি। আমিও যে মা, নারীর টান কাকে বলে সেটা বুঝতে পারি। তোমার ছেলেকে আমি তোমার কোলে ফিরিয়ে দেবই মা। দেখো, তোমার ছেলে নির্দোষ প্রমাণ হবেই, আবার সে মাথা তুলে সবার সামনে এসে দাঁড়াবে।
আদি, এ কি, আদি তো নেই, কোথায় আদি?
কি ব্যাপার, আপনারা এখন এখানে কেন?
আমরা আমাদের ক্লায়েন্টের সাথে দেখা করতে এসেছি, আদ্রিত রায়।
এখন হবে না, কাল সকালে আসুন।
সকালে?
মানে আদি, আদিকে তো দেখতে পাচ্ছি না, কোথায় আদি?
বললাম তো এখন কিছু হবে না, কাল সকালে আসুন, তখন দেখা পেয়ে যাবেন।
না না, আপনি এভাবে এগেনস্ট the law যেতে পারেন না। হ্যাঁ, আমাদের ক্লায়েন্ট আদ্রিত রায়ের সাথে আমাদের দেখা করতে দিতেই হবে, আপনি কোনোভাবে আমাদেরকে আটকাতে পারেন না।
তাই আমরা কি পারি না পারি সেটা কি আপনাকে নতুন করে শিখিয়ে দিতে হবে মিস্টার সেনগুপ্ত?
আচ্ছা, আদি লকআপে নেই, আপনাকে জিজ্ঞেস করছি আদি কোথায়, আপনি কোনো উত্তর দিচ্ছেন না। কি শুরু করেছেন বলুন তো আপনারা?
মিস্টার সেনগুপ্ত, আপনার ক্লায়েন্টের বাড়ির লোককে শান্ত হতে বলুন। এটা থানা, বাড়ির ড্রয়িং রুম নয়।
না না, ঠিক আছে, ওনাকে আমি সামলাচ্ছি, কিন্তু আপনারা আগে বলুন আমাদের ক্লায়েন্ট কোথায়?
এ কি আদি, তোমার তোমার কি হয়েছে আদি? আদি তুমি ঠিক আছো?
হ্যাঁ আমি ঠিক আছে। তুমি এত রাতে এখানে কি আছে শুভ? হ্যাঁ
আমি দেখতে পাচ্ছি আদি তুমি কতটা ঠিক আছো, ঠিক করে হাঁটতে অবধি পারছো না আদি।
আমি ঠিক আছে, আমার কিছু হয়নি, বিশ্বাস করবে, বিশ্বাস শুভ আমি ঠিক আছি।
আদি, আদি আমার কথাটা শোনো, তোমার কে করেছে এসব আমাকে বলো আদি, কে তোমাকে এরকম অবস্থা, কি হয়েছে তোমার?
শুভ আমার কোনো শুভ আমি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে শুভ, তুমি কেন আমার লাগেনি শুভ, কিছু হয়নি,
কি হয়েছে আদি, কোথায় লেগেছে তোমার দেখি? এত বড় কালশিটে কি করেছেন আপনারা আমার স্বামীর সঙ্গে?
কিছু হয়নি।
না, এটা এটা কি কি করেছেন আপনারা? আপনারা যেটা করেছেন এর ফল কিন্তু ভালো হবে না। আমি আপনাদেরকে কোর্টে দেখে ছাড়বো।
আপনি মিথ্যে চেঁচাচ্ছেন মিস্টার সেনগুপ্ত।
এত কমপ্লেন, এত কিছু প্রমাণ, সবকিছু থাকা সত্ত্বেও আপনি ওই গুন্ডাগুলোর হয়ে কথা বলে যাচ্ছেন। যান, কোনো কথা না বাড়িয়ে গুন্ডা দুটোকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যান। It's an order.
Okay sir.
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।